এই খালা,
কি রে?
কালকা তোমার পোলা জাম প্রথম গ্রামে ঢুকছে না, আমার তো পুরো ধান্দার মধ্যে ফেলা দিছিল। হ্যাঁ, যে মজাটা লইছে না আমার লগে।
শেখের কাছে, শেখে কইব আমিরের কাছে একটা পেজগির মধ্যে পড়ে আমার দোস্ত, বাদ দে এটা।
হ্যাঁ না, বাদ কে, ওই দুইটা পোটলাই না খাওয়াই দিই তাহলে তো। খালা, এই খালা,
কি রে সিরিয়াস? এই তোর এখন সময় হইলো।
নিজের পোলারে পায়া তো আমার কথা তুমি ভুলে গেছো গা।
তুই যে কি কস না, সুরজ যেমন আমার পোলা, তুইও তোমার আরেকটা পোলা।
হ্যাঁ, এটা খালি মুহে মুহে জানি আমি। সূর্য গো ঘরের ভিতরে।
Who are you guys?
no No, ভিতরে যাওয়া যাবে না একদম। Out, don't allow.
Don't allow.
ওই মেয়েরা আমার বন্ধু। আরে ল্যাংটা কালের বন্ধু আমার, সরো।
আপনার ল্যান্ডটা।
Appointment letter আছে দেখা করার?
আরে কিসের অ্যাপয়েন্টমেন্ট লেটার? ল্যাংটা কালের বন্ধুর লোক আবার কিসের অ্যাপয়েন্টমেন্ট?
No no. সরো সরো, হাত সরাও সরো। একটাই কথা আছে বাংলাতে, বুকার মুখ বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার।
এই খালা,
কি রে?
কালকা তোমার পোলা জাম প্রথম গ্রামে ঢুকছে না, আমার তো পুরো ধান্দার মধ্যে ফেলা দিছিল। হ্যাঁ, যে মজাটা লইছে না আমার লগে। এখন বন্ধু প্যান্টটা খুলে ফেলা, মানে লুঙ্গি বিন্দা এই পুষ্কুনির ডুব দিই।
পুষ্করণী ডুব দিবি?
হ্যাঁ,
না মজাই তো হয়। আচ্ছা এই তোমরা একটু যাও ওইদিকে যাও, উপরে দেখা যাও যাও।
ইয়েস জি স্যার।
ও একটা মানুষ যখন বড় হয়, তার যখন টাকা পয়সা হয়, মানুষ কিন্তু ওইটাই খালি দেখায় যে আর অনেক টাকা পয়সা, অনেক বড় লোক। বড় লোক গো কিছু গোপন বেদনা থাকে। এই দুইটা হইতেছে আমার গোপন বেদনা।
কস কি?
হ্যাঁ, এই দুইটা তো শেখের প্রতিনিধি, আর আমার বডি তো বিমা করা, বুঝছস না? এখন মনে করো এদিক সেদিক কোনো কিছু হইলে আমার সাবধানে চলতে হয়। আর আলাদা শেখের কাছে, শেখে কইব আমিরের কাছে একটা পেজগির মধ্যে পড়ে আমার দোস্ত, বাদ দে এটা।
হ্যাঁ না, বাদ কে, ওই দুইটা পোটলাই না খাওয়াই দিই তাহলে তো। ও
আরে সহ্য করতে পারবো না।
ও
আচ্ছা আসেনি তোর কাছে
হ্যাঁ, কি
পোটলা? আসেনি?
খাবি?
খাইতে তো চাই, দৌড় দে লই আয়।
আরে আরে ও না কে বলাইলো, আবার কই যায়?
একটা কামে পাঠাইছি, ওখানে আই পাবো। এই হাই যেন কোনোভাবেই ঘরের ভিতরে ঢুকতে না পারে।
জি স্যার।
এ শরম আলী, কি ঘটনা, এত ব্যতিব্যস্ত হয়ে কই যেতেছ?
সুরজকে বাড়ি যাইতেছি, তুমি কই যাইতেছো?
আমিও তুমি যেদিকে যাইতেছ ওইদিকে, সূর্য বাড়িতে।
ও, সুরজরে দেখলে কি তুমি চিনতে পারবা?
কও কি, ছোটবেলা কত আমার বাড়িতে বেড়াইতে আসছে না।
আমার অবশ্য ওর চেহারাটা মনে নাই, ঠিক মনে করতে পারতেছি না। পোলাটা যে কেমন আছিল আমি ঠিক কোনোভাবে খেয়াল করতে পারতেছি না। চলো আগা।
এই কেরামত মিয়া, মনে হয় মাথায় কেরা ভালো করে উঠছে। হ্যাঁ মিয়া, মোর এমবিবি সম্পত্তির পিছনে খুব লাগছিল না, গোষ্ঠী সুদ্ধা কেরাস করবার চাইছিল, পাওনা সম্পত্তি আউস মিটে নাই।
কোনো ফাউল কথা কইবে না, একদম কইলাম কোনো ফাউল কথা কইবা না।
কি ফাউল কথা কই, দেখছো অবস্থা?
হ্যাঁ, আমারে কইতেছ মাথায় কেন উঠছে? কি আসিলা তুমি? আসিলা তো বয়াতি, গলায় দোতারা ঝুলাইয়া টুন টুন কইরা গান গায় গান গায় বেড়াইতা। সম্পত্তির লোভে দোতারা ছাড়ছো, তারপর মাইয়াডারে ওই ময়রম বিবির বাড়িতে যে লেলাই দিছ, এটা গ্রামের কেনা জানে?
ঘোড়ার আন্ডা জানে কেন আমি কিছুই জান না। আর তুমি কি করছো? আমি তো দোতরা বাজাইছি, বয়াতি আসছিলাম, আমি তো কইলা না। আর তোমার হাতে কি উঠছিল? ঝুনঝুনিও উঠে নাই কে? উঠছে ঝুনঝুনিও তোমার কপালে উঠে নাই। গলা ফাটাইয়া আটে ঘাটে পথে সব জায়গায় জোকের তেল আর ঠান্ডার তেল ব্যস্ত। জনগণের উপকার পাইছি কি পাইছি না এটা বড় কথা না, বুঝা পারলা? আবার কথা কই বেড়াইছি এই জায়গায়।
আমি অবশ্য এইগুলোর মধ্যে আসিলাম না।
আপনি যে কিসের মধ্যে আসিলেন সেইটাও গ্রামের মানুষ ভালো করে জানে।
আচ্ছা হইছে হইছে, নিজেকে মধ্যে এইসব নিয়ে কথা কাটাকাটি করবা না সেখানে যাবা? চলো পা বাড়াই দেখি সুরজ কই।
সরমালি কথাটা একেবারে খারাপ কারণে কথার যুক্তি আছে। চলো যাই, জগা ফেসাদ করার টাইম আছে, বুঝলা?
হ আগাও।